খাদ্য, ওষুধ ও আশ্রয়। গাছ শুধু বায়ু শুদ্ধ করেই থেমে থাকে না, এটি মানব। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি একটি গাছ একটি প্রাণ। বন্ধুরা, যে কোনো বিষয়, সে ইংলিশ হোক আর বেঙ্গলি হোক, যে কোনো বিষয় লিখতে হলে সেই বিষয় সম্পর্কে আমাদের অনেক তথ্য জানতে হয়, সেই বিষয় সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে হয়, তবেই আমরা যে কোনো বিষয় লিখতে পারি। তেমনি আজকের এই টপিকটা একটি গাছ একটি প্রাণ, এই টপিকটা লিখতে হলে যদি তোমরা ভাবো যে তোমরা নিজেরা লিখবে, লিখতে হলে এর সম্পর্কে অনেক কিছু জানতে হবে, তবেই না তোমরা নিজেরা লিখতে পারবে। আর যদি তোমরা ভাবো যে তোমরা মুখস্থ করবে, তাহলে আমি বলবো তোমাদের ওই ভাবনাটা সম্পূর্ণ বাজে ভাবনা, সম্পূর্ণ যুক্তিহীন ভাবনা, সম্পূর্ণ অর্থহীন ভাবনা। কেন? তুমি কটা মুখস্থ করবে রচনা? আর রচনা মুখস্থ করে তুমি কিচ্ছু শিখতে পারবে না। হয়তো সাময়িক কালের জন্য স্বস্তি তুমি পাবে, কিন্তু যদি চিরস্থায়ী স্বস্তি, চিরস্থায়ী আনন্দ, চিরস্থায়ী স্যাটিসফ্যাকশন যদি চেয়ে পেতে চাও, তাহলে কিন্তু আমি বলবো তোমরা কিছুই মুখস্থ করবে না, কোনো কিচ্ছু মুখস্থ করবে না, কোনো সাবজেক্ট মুখস্থ করবে না। তাহলে কিন্তু ক্ষতিটা তোমার নিজের হবে, আর কারোর হবে না। তুমি যদি তোমরা চাও নিজের ক্ষতি করতে, তাহলে মুখস্থ করো, কিন্তু আগে গিয়ে তোমার কোনো কাজে লাগবে না। তুমি যদি ভাবো আমি নিজে বুঝে লিখবো, তাহলে সেই ভাবনাটাকে বলবো একশো কোটি টাকার ভাবনা। বন্ধুরা, এই যে টপিকটা, এই টপিকটা সম্পর্কে আমি আজকে আলোচনা করব এবং এই টপিকটা সম্পর্কে আমি বিস্তারিত তথ্য প্রদান করব। এমন তথ্য প্রদান করব যাতে করে সেই তথ্যটা তোমাদের কাজে লাগতে পারে এবং এই তথ্যটা প্রয়োগ করে তোমরা এই টপিকটার উপরে অন্যভাবে, নতুনভাবে নিজের ভাষা, নিজের কৌশল দিয়ে আরও সুন্দর করে লিখতে পারবে। বন্ধুরা, ভগবান প্রত্যেকের মধ্যে ট্যালেন্ট দিয়ে দিয়েছে, আমরা শুধু নিজেদের ট্যালেন্টকে খুঁজে পেতে ব্যর্থ হয়। এবং তুমি যদি একটুখানি পরিশ্রম করো, একটুখানি যদি মনোযোগ দাও, একটুখানি যদি অধ্যবসায়ী হও, তাহলে দেখবে নিজের ট্যালেন্ট তুমি নিজেই খুঁজে পেয়েছো। এই রচনা সম্পর্কে যে তথ্যটা আমি দেব সেটা হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। এবং এই তথ্যটা যদি তোমরা ভালো ভালো করে শেষ পর্যন্ত শোনো আর বোঝো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা নিজেরাই একটি গাছ একটি প্রাণ রচনা বাংলায় লিখে আসতে পারবে। আমি যে সমস্ত পয়েন্ট এখানে আলোচনা করব, সেই পয়েন্টের ভিতরে যে সমস্ত তথ্য আলোচনা করব, সেই তথ্যগুলো ভালো করে শোনো এবং সেই পয়েন্টগুলো ভালো করে শোনো, দেখবে তোমরা নিজেরাও আরও পয়েন্ট অ্যাড করতে পারবে। এবং যে তথ্যগুলো আমি আলোচনা করব সেই তথ্যগুলো বাদ দিয়েও তুমি দেখবে যখন তুমি লিখতে বসবে না, তোমার পেন অটোমেটিক অটোমেটিক আরও জিনিসপত্র লিখতে শুরু করেছে এবং নিজের মধ্যে সম্পূর্ণ কনফিডেন্স চলে আসবে। সুতরাং মুখস্থ যাবে না, ভালো করে দেখে নেবে। একবার দেখার পর যদি বুঝতে না পারো, ফ্রি ভিডিও আর একবার দেখে নাও, তাও যদি বুঝতে না পারো ফের দেখো, কোনো অসুবিধা নাই, লাভ তোমার হবে কিন্তু। আর তোমরা যদি ভাবো যে আমার লাভ হচ্ছে আমরা দেখবো না, তাহলে কিন্তু সম্পূর্ণ মিথ্যা ভাবনা। এই ভাবনা নিয়ে কিচ্ছু হবে না। তোমার দরকার, তোমাকে শিখতে হবে, তোমাকে জানতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে। সুতরাং মনকে প্রসারিত করো, ইনফরমেশান দেখো, জ্ঞান নাও এবং কাজে লাগাও। শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি আজকের রচনা, একটি গাছ একটি প্রাণ। তো প্রথমে হেডিং করেছি আমি একটি গাছ একটি প্রাণ। তো ভূমিকারও প্রথমে সামান্য কথা আমি বলে রাখছি তোমাদেরকে, ভালো করে শোনো তোমরা। গাছ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানব সভ্যতার ইতিহাসের শুরু থেকেই গাছের সঙ্গে মানুষের সম্পর্ক গভীর। একদিকে গাছ মানুষের অক্সিজেনের উৎস, অন্যদিকে তা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রয়োজন মেটায়। এই রচনায় গাছের প্রয়োজনীয়তা, তা আমাদের পরিবেশ ও জীবনে কিভাবে অবদান রাখে এবং কেন আমরা একে একটি প্রাণ বলে অভিহিত করি তা বিস্তারিতভাবে আলোচনা করব। ওকে, তো শুরু করছি, ভালো করে দেখো বন্ধুরা। প্রথম পয়েন্ট, গাছের ভূমিকা, অক্সিজেন ও পরিবেশ। গাছ পৃথিবীর শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। বায়ুমণ্ডলে যে অক্সিজেন আমরা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করি তার বড় অংশই গাছপালা ও সবুজ উদ্ভিদের ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে আসে। ফটোসিনথেসিসে গাছ সূর্যের আলো, কার্বন ডাই অক্সাইড ও জল ব্যবহার করে খাদ্য তৈরি করে এবং এই প্রক্রিয়ার ফলাফল হিসাবে অক্সিজেন উৎপন্ন হয়। তাই গাছের অস্তিত্ব ছাড়া আমাদের জীবন কল্পনাতীত।
বিশ্বের সব প্রান্তে অক্সিজেনের প্রয়োজন মেটানোর পাশাপাশি গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা করে। এছাড়া গাছ বায়ুতে ভাসমান ধূলিকণা, বিষাক্ত গ্যাস ইত্যাদি শোষণ করে পরিবেশকে পরিষ্কার রাখে। শহুরে এলাকায় গাছের সংখ্যা বেশি থাকলে তা শহরের তাপমাত্রা কমিয়ে আনতে সহায়ক হবে। গাছের কারণে পরিবেশে সৃষ্টি হয় একটি শান্ত ও শীতল পরিবেশ, যা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী পয়েন্ট, ভূমির সুরক্ষা ও জলবায়ু পরিবর্তন। গাছ শুধু বায়ুমণ্ডলের গুণগত মান উন্নত করে না, এটি মাটির সুরক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের শিকড় মাটিকে আঁকড়ে ধরে রাখে এবং মাটির ক্ষয়রোধ করে। ভূমিধসের মতো বিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য গাছের উপস্থিতি অপরিহার্য। এছাড়া জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধেও গাছ একটি শক্তিশালী হাতিয়ার। বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিং কমানোর জন্য গাছ একটি কার্যকর মাধ্যম। এটি বায়ুমণ্ডল থেকে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পরিবেশকে সুরক্ষা দেয়। প্রতিদিন যে হারে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, তাতে গাছের গুরুত্ব নতুন মাত্রায় অনুভূত হচ্ছে। বৈশ্বিক উষ্ণতা কমিয়ে আনতে ব্যাপক পরিমাণে বৃক্ষরোপণের প্রয়োজন। খাদ্য, ওষুধ ও আশ্রয়। গাছ শুধু বায়ু শুদ্ধ করেই থেমে থাকে না, এটি মানব জীবনের জন্য সরাসরি খাদ্য ও এবং ওষুধের উৎস হিসাবে কাজ করে। আমাদের দৈনন্দিন খাদ্যের বড় একটি অংশ গাছ থেকে আসে। শাকসবজি, ফলমূল, শস্য ইত্যাদি গাছের থেকেই আমরা পাই। এছাড়া প্রাচীনকাল থেকে মানুষ নানা রোগ নিরাময়ে গাছের বিভিন্ন অংশ ব্যবহার করে আসছে। আজও প্রচলিত ওষুধের অনেক উপাদানই উদ্ভিদের থেকে সংগৃহীত হয়। গাছ আমাদের জীবনে আশ্রয়ও দেয়। ঘরবাড়ি তৈরিতে কাঠের প্রয়োজন, যা গাছ থেকেই আসে। পাশাপাশি কাগজ, আসবাবপত্র, নৌকা, এমনকি আধুনিক প্রযুক্তিতে ব্যবহৃত বিভিন্ন উপকরণও গাছের সরবরাহ থেকে তৈরি হয়। পরবর্তী পয়েন্ট, বন্যপ্রাণীর বাসস্থান। গাছ শুধু মানুষের জন্য নয়, অন্যান্য জীবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর বহু প্রাণী গাছকে বাসস্থান হিসেবে ব্যবহার করে। পাখি, বানর, কচ্ছপ, বিভিন্ন প্রকার কীটপতঙ্গ গাছের ওপর নির্ভর করে। গাছের ডালপালা, গুঁড়ি ও পাতাগুলো বহু প্রাণীর আশ্রয়স্থল। এছাড়া গাছ থেকেই এদের খাদ্যের যোগান আসে। বন্যপ্রাণীর বাসস্থান ধ্বংস হয়ে গেলে এই প্রজাতিগুলোর অস্তিত্ব সংকটের মুখে পড়তে পারে।
নেক্সট, শিল্প ও সংস্কৃতি। গাছ আমাদের শিল্প ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর সংস্কৃতিতে গাছের উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মে বটগাছের বিশেষ গুরুত্ব রয়েছে, যা জ্ঞান ও শক্তির প্রতীক। এছাড়া বুদ্ধ মূর্তি ও অন্যান্য ধর্মীয় স্থাপত্য নির্মাণে গাছের কাঠ ব্যবহার করা হয়। প্রাচীনকাল থেকে বিভিন্ন দেশ গাছের পাতা সরি গাছের ছাল, পাতা, ফুল ব্যবহার করে কাপড়, রং এবং অন্যান্য শৈল্পিক সামগ্রী তৈরি করে আসছে। নেক্সট পয়েন্ট, গাছ কাটা ও তার পরিণতি। অত্যধিক বনাঞ্চল ধ্বংস করে কৃষিজমি, নগরায়ন, রাস্তা নির্মাণ করা হচ্ছে। এতে পরিবেশে ভারসাম্যহীনতা সৃষ্টি হয়েছে। বনাঞ্চল ধ্বংসের ফলে বিপন্ন হয়েছে বন্যপ্রাণী। জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা, তাপমাত্রা বৃদ্ধি ইত্যাদি সমস্যাও বেড়ে গেছে। বায়ুতে দূষণের মাত্রা বাড়ছে, যা মানব স্বাস্থ্যের জন্য হুমকি সৃষ্টি করছে। নেক্সট পয়েন্ট, গাছকে কেন একটি প্রাণ বলা হয়? গাছকে একটি প্রাণ বলা হয় তার জীবনের মতো বৈশিষ্ট্যের কারণে। গাছেরও শ্বাস প্রশ্বাস, বৃদ্ধি, প্রজনন ও মৃত্যুর প্রক্রিয়া রয়েছে, যা জীবনের অন্যতম বৈশিষ্ট্য। তারা জল, পুষ্টি এবং আলো শোষণ করে বেঁচে থাকে। গাছ মানুষের মতো খাদ্য গ্রহণ করে এবং বর্জ্য ত্যাগ করে। এছাড়া গাছও পরিবেশের পরিবর্তনের প্রতি সাড়া দেয়। তাদের শিকড় বা পাতাগুলোর মাধ্যমে পরিবেশের সঙ্গে যোগাযোগ রাখে। গাছের শিকড় মাটির গভীরে প্রবেশ করে খাদ্য সংগ্রহ করে এবং মাটির উপরিভাগকে ধরে রাখে। গাছের তাজা পাতা, ফুল ও ফল তাদের জীবনের জাগ্রত অবস্থাকে প্রতিফলিত করে, যা এক ধরনের জীবনের উপস্থিতি নির্দেশ করে। যখন একটি গাছ মরে যায়, তার শুকনো পাতা ও ডালপালা তার মৃত্যু নির্দেশ করে। গাছ রক্ষা ও পরিবেশ সুরক্ষায় উদ্যোগ। গাছ কাটার ফলে পরিবেশের ভারসাম্যহীনতা দেখা দিলে পরিবেশ রক্ষায় বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। বৃক্ষরোপণ আন্দোলন এখন পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। সরকার ও বিভিন্ন পরিবেশবাদী সংগঠন গাছ লাগানোর প্রচারণা চালাচ্ছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও বৃক্ষরোপণ কার্যক্রমে অংশ নিচ্ছেন। আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা যত গাছ কাটি তার থেকে বেশি গাছ লাগানো। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নাই। যেহেতু গাছ আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ, তাই এটি রক্ষা করার জন্য আমাদের সচেতন হওয়া প্রয়োজন। শেষ পয়েন্ট, উপসংহার।
গাছ প্রকৃতির অপরিহার্য উপাদান এবং জীবনের অবিচ্ছেদ্য অংশ। একটি গাছ শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, এটি একটি প্রাণের মতো জীবন্ত সত্তা। এটি আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখে, খাদ্য ও আশ্রয় দেয় এবং আমাদের জীবনযাত্রার মান উন্নত করে। তাই গাছকে রক্ষা করা এবং নতুন গাছ লাগানো আমাদের দায়িত্ব। গাছ ছাড়া পৃথিবীর জীবন অচল, সুতরাং গাছকে প্রাণের সঙ্গে তুলনা করা যথার্থ। গাছ বাঁচলে আমরা বাঁচব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, আশা করি তোমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পেরেছো। আমার এই ইনফরমেশানটা তোমাদের কাজে লাগবে। তোমরা ভালো করে দেখবে, বুঝবে, দেখবে ঠিক তোমাদের কাজে লাগবে। বন্ধুরা, তোমাদের আর কোন টপিকের ওপর ভিডিও চাই, ইনফরমেশান দিয়ে তোমাদের সাহায্য করতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা ডেসক্রিপশন বক্সে দেখো আমার ফোন নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন করে আমার সঙ্গে কথা বলতে পারো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.